শুক্রবার কানপুরে শুরু হবে ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্ট। টেস্টের আগের দিন সাংবাদিকদের কাজের চাপ একটু বেশিই থাকে, কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে আবার এই শহরে মেঘলা আকাশ আর গুড়ি গুড়ি বৃষ্টি। মাঠ ঢাকা থাকায় এদিন তেমন একটা ব্যস্ত সময় পার করতে হবে না বলেই ছিল ধারণা, কিন্তু দুপুর সোয়া একটায় বাংলাদেশের প্রেস কনফারেন্সের কিছুক্ষণ আগে থেকেই শোনা যাচ্ছিল সাকিব আল হাসান আসবেন সাংবাদিকদের সাথে কথা বলতে। তখন থেকেই তাই বেড়ে গেছে কর্মচঞ্চলতা, শুরু হয়েছে সাকিবের জন্য অপেক্ষা। উপস্থিত ভারতের সাংবাদিকরাও সেই অপেক্ষার প্রহরে সামিল। অবশেষে সাকিব এসেছেন, হাসি মুখেই ঢুকেছেন গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের প্রেস কনফারেন্স রুমে।
No, I mean,
বরাবরের মতোই শুরুতে ইংরেজিতে প্রশ্ন নেওয়া হয়েছে। প্রফেশনালিজমের মোড়কে নিজেকে আবৃত করে সাকিব দিয়েছেন সব প্রশ্নের উত্তর। মনে হয়েছে তখনও সবকিছু ঠিকঠাকই আছে, কিন্তু যখন শুরু হলো বাংলা প্রশ্নের পালা তখনই খুঁজে পাওয়া গেছে চিরপরিচিত সাকিবকে।
them in test match in Bangladesh. আমিও জানি না।
দীর্ঘতম সময় পর সাকিব কথা বলছেন সাংবাদিকদের সাথে।
যেটা বললেন যে ধরেন একটা কেস হয়, এখন কেসের সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা বড় ধরনের কেস ছিল কিংবা আমি কোথায় ছিলাম, আমার কাজ কি ছিল কিংবা কি ব্যাপারটা, তো এই বিষয়টা নিয়ে খুব বেশি একটা বলতে চাই না।
কেমন লাগছে এই প্রশ্নে সাকিব দিয়েছেন সাকিব সুলভ উত্তর। সবাই সাকিবের এমন উত্তর উপভোগও করেছে, কিন্তু তখনও বোঝা যায়নি সাকিব ঠিক কী বলতে এসেছেন এই কনফারেন্সে।
আরেকটা জিনিস, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে, এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কীভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি।
খানিক বাদেই এসেছে সেই মহেন্দ্রক্ষণ। সাকিব হুট করেই জানিয়ে দিলেন অক্টোবরে দেশের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরে তার শেষ টেস্ট খেলার ইচ্ছা আছে এবং ইতোমধ্যেই সাকিব আল হাসান এই নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথেও কথাবার্তা বলে নিয়েছেন।
অ্যাট the same টাইম যখন দেশের বাইরে আসা দরকার হবে এবং আসছি তখন দেশের বাইরে খেলতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
সাকিবের ইতি টানার কথা এখানে শেষ হলেও তো পারত, কিন্তু তার হলো কই।
এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি, এবং তারা
খানিক বাদেই সাকিব জানালেন টি টোয়েন্টিকেও বিদায় বলেছেন তিনি। ভারতের বিপক্ষে খেলবেন না টি টোয়েন্টি সিরিজ, বিশ্বকাপেই ছিল তার শেষ ম্যাচ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
হয়তো আমাকে একটা
ব্যক্তিটা সাকিব আল হাসান বলেই বিদেশি মিডিয়ায় তাকে নিয়ে আগ্রহ বেশি। এ কারণেই সাকিবের বাংলায় উত্তর দেওয়ার মাঝেই ভারতীয় সাংবাদিকদের আবদার ইংরেজিতেও দেয়া হোক ঘোষণা। তখন সাকিব জানালেন আবার, এবার খোলাসা করলেন আরও বেশি।
খেলছেন পৃথিবীর এক নম্বর দলের সাথে ফাইট করে, এরকম একটা ইনিংস খারাপ তো কেউ দিতেই পারে।
দেশেই অবসর নিতে চান সাকিব, তবে সেটা যদি সম্ভব না হয় তবে কানপুরের টেস্টই হবে সাদা পোশাকে তার শেষ।
সো এটা নিয়ে আমরা খুব বেশি একটা ওয়ারিড না। আমরা জানি কি কি জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে। আপনি যেটা বললেন যে
কিন্তু মিরপুরে যদি খেলা সম্ভব না হয় এমন কথা কেন আসছে? সাকিব সেই উত্তরও দিয়েছেন। বাংলাদেশের নাগরিক হিসেবে তার দেশে ফিরতে কোনো বাধা নাই, কিন্তু দেশ থেকে যেন তিনি বেরোতে পারেন ঠিকঠাক, সেই গ্যারান্টি তাকে দিতে হবে বিসিবির।
Thankful to them, thankful to them. তাদের এই সাপোর্টগুলো সবসময় আমাকে আসলে সবচেয়ে অনেক প্রতি তারা আমাকে সাপোর্ট করে এবং তাদেরই সাপোর্ট।
একই প্রেস কনফারেন্সে সাকিব কথা বলেছেন তার বিরুদ্ধে হওয়া মামলা নিয়ে, দেশের পরিস্থিতি নিয়ে, শেয়ার বাজারের ব্যাপারে তার বিরুদ্ধে করা জরিমানার যৌক্তিকতা নিয়েও সাকিব সরাসরি চ্যালেঞ্জ জানিয়েছেন। কিন্তু সবকিছু ছাপিয়ে এসেছে তার অবসরের সিদ্ধান্তই। এ কারণেই তো সাকিবের কথা শেষ হতেই পুরো ঘরে লেগে গেছে হইচই। দেশ থেকে দূরে বাংলাদেশের সিরিজ কাভার করতে আসা সাংবাদিকরা নিজেদের ভাগ্যবানই ভাবতে পারেন সাকিবের এই ঐতিহাসিক প্রেস কনফারেন্সের অংশ হতে পেরে, এবং এই মুহূর্তটা সবাই স্মৃতির পাতায় সংরক্ষণ করতেও চেয়েছেন। সাকিবের সাথে হ্যান্ডশেক করে তাকে শুভকামনা জানাতে চেয়েছেন সবাই। এরপর এসেছে সাকিবের সাথে একটা ছবির আবদার। আজীবন যে সাকিবের বিপক্ষে ছবি তোলা নিয়ে নানা অভিযোগ, সেই সাকিবই সব আবদার মেটালেন, হাসি মুখেই মেটালেন। সাকিবের চোখের কোনায় সামান্য পানিও দেখেছেন কেউ কেউ। যে আল হাসানকে টানা আঠারো বছর দেশের হয়ে পারফর্ম করতে দেখেছেন সবাই, তাকে এমন বিদায় বলতে দেখে যে সাংবাদিকদেরও কেউ কেউ আবেগাপ্লুত হননি তা বলা মুশকিল।
প্রায় পঁচিশ মিনিটের দীর্ঘ প্রেস কনফারেন্স শেষে সাকিব আল হাসান কক্ষ ত্যাগ করেছেন। তখনও তার প্রতি সাংবাদিকদের আগ্রহ কমেনি। সবাই সাকিবের পিছু নিয়েছেন, সাকিব এগিয়েছেন সামনের দিকে, পেছনে রেখে গেছেন কিছু যদি কিন্তু। বিসিবি কি সাকিবকে মিরপুরে খেলার ব্যবস্থা করে দিতে পারবে? নির্ঝঞ্ঝাটভাবে নিজের মানুষের সামনে নিজের পরিচিত আঙিনায় সাকিব কি শেষবার খেলতে পারবে? দেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা কি নিজের মানুষদের সামনে ক্রিকেটকে বিদায় বলতে পারবে? এসব প্রশ্নের উত্তর আছে সময়ের কাছে। তবে উত্তরগুলো নেগেটিভ না হয়ে হ্যাঁ সূচক হলেই বুঝি দেশের ক্রিকেটে একটা নতুন মাইল ফলক তৈরি হবে। Faisal Habib, Cricfrenzy, Green Park International Stadium, Kanpur, Bharat.